প্রাইস বন্ডের সার্বিক লেনদেনে ঘাটতি, নতুন বিক্রির চেয়ে ভাঙানোর হার বেশি। কোনো এলাকাকে বিচ্ছিন্ন বানানোর চেষ্টা করবেন না, বললেন উপদেষ্টা মাহফুজ। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র পঁয়তাল্লিশ হাজার। এনসিপির নিবন্ধন আবেদনে ছয় ঘাটতি, সংশোধনের জন্য ইসির চিঠি। বাংলাদেশের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে আসছে তুরস্ক। দর্শক, গ্রামের কাগজের সকালের খবর আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সরকারি সঞ্চয়ী উপকরণ প্রাইস বন্ডের সার্বিক লেনদেনে ঘাটতি দেখা দিয়েছে। বছরে গড়ে যে পরিমাণ প্রাইস বন্ড নতুন বিক্রি হয়, সেই অর্থ দিয়ে আগে বিক্রি করা বন্ডের দায় পরিশোধ করা যাচ্ছে না। ফলে সরকারের অন্য হিসাব থেকে ঋণ নিয়ে প্রাইস বন্ডে বিনিয়োগকারীদের দায় পরিশোধ করতে হচ্ছে। নতুন বিক্রি ও আগের বিক্রি করা প্রাইস বন্ড ভাঙানোর মধ্যকার পার্থক্য দিন দিন বাড়ছে। লটারিতে অংশ নেওয়ার সময়ে এতে বিনিয়োগ বাড়ছে, আবার লটারি সম্পন্ন হলে বিক্রি বেড়ে যাচ্ছে। অনেকেই ধারণা করছেন একটি মহল লটারির আগে প্রাইস বন্ড বেশি মাত্রায় কিনছেন, লটারি সম্পন্ন হলে তা আবার বিক্রি করে দিচ্ছেন। ফলে প্রাইস বন্ডে দীর্ঘমেয়াদী বা স্থায়ী বিনিয়োগ গড়ে উঠছে না। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রাইস বন্ডে গ্রাহকদের বিনিয়োগের স্থিতি ছিল সতেরো কোটি বিশ লাখ টাকা। ওই মাসে গ্রাহকরা যে নতুন প্রাইস বন্ড কিনেছেন ও আগে কেনা বন্ড ভাঙিয়ে যে টাকা তুলেছেন, এই দুটির মধ্যে ঘাটতি ছিল বিশ কোটি নব্বই লাখ টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই জানুয়ারিতে সার্বিকভাবে ঘাটতি ছিল বাইশ কোটি ষাট লাখ টাকা। দেশের কোনো এলাকাকে সামাজিকভাবে বিচ্ছিন্ন বানানোর চেষ্টা না করার আহ্বান জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। উপদেষ্টা মাহফুজ লিখেছেন, সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারে সহযোগিতা করুন, কিন্তু নাগরিক হিসাবে সকলের মানবাধিকারের পক্ষে থাকুন। কোনো এলাকাকে ঘেটো বানানোর চেষ্টা করবেন না। এছাড়া গোপালগঞ্জের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ নিম্নবর্গের হিন্দু, তারা লীগের আমলে নিপীড়িত ও বঞ্চিত হয়েছেন। আমাদের উচিত বাংলাদেশ জুড়ে লীগের হাতে নিপীড়িত ও বঞ্চিতদের সাথে মৈত্রী করা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে তিনি লিখেছেন, হাসিনার পরাজয় রাজনৈতিক না, কেবল নৈতিকও বটে। নৈতিক পরাজয়ের পর তার রাজনৈতিক পরাজয় ঘটেছিল। ফলে আমরা হাসিনার বিরুদ্ধে গিয়ে নৈতিক উচ্চতা হারাতে পারি না। গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ আমরা মানবিক মর্যাদা, বৈষম্যহীনতা আর সুবিচারের যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা পূরণ করা আমাদের কর্তব্য। অনেকেই এখনও ভাঙার কাজে ব্যস্ত মন্তব্য করে মাহফুজ লিখেছেন, কিন্তু গড়ার কাজে কাউকে পাওয়া যায় না, অথচ পুরানো বন্দোবস্ত মচকে গেছে। এখন আর এটাকে ভাঙা যাবে না, বরং ভাঙতে গেলে আরও বেঁকে যাবে, বেঁকে যাচ্ছে। আবার সময় আসবে যখন, তখন ভাঙা যাবে, কিন্তু এক্ষণে গড়ার কাজে আমাদের মনোনিবেশ করা উচিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদে নির্বাচনের জন্য প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোট কেন্দ্রে ভোট গ্রহণের ব্যবস্থা করবে নির্বাচন কমিশন। ইসি সংশ্লিষ্ট এক কর্মকর্তা গণমাধ্যমকে ভোটার সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে দুই হাজারের বেশি ভোট কেন্দ্র বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন। এই ভোট কেন্দ্র চূড়ান্ত করা হলে এটি আর বৃদ্ধি পেতে পারে। ইসির এ সংক্রান্ত এক নথি থেকে জানা যায়, বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কেন্দ্র ছিল বিয়াল্লিশ হাজার একশো আটচল্লিশটি আর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সম্ভাব্য ভোট কেন্দ্র ধরা হয়েছে চুয়াল্লিশ হাজার নয়শো চৌত্রিশটি, যা গত বছরের তুলনায় দু হাজার সাতশো ছিয়াশিটি বেশি। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট কেন্দ্র স্থাপনা ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার পঁচিশ জারি করেছে নির্বাচন কমিশন। সেখানে ভোটকেন্দ্র স্থাপনে নির্বাচন কর্মকর্তাদের একক ক্ষমতা দিয়েছে নির্বাচন কমিশন। দু হাজার তেইশ সালের ভোট কেন্দ্র নীতিমালা অনুযায়ী ডিসি ও এসপিদের সমন্বয়ে একটি জেলা কমিটি গঠন করে ভোট কেন্দ্র নির্ধারণ করত, যা বাদ পড়েছে নতুন নীতিমালায়। এক্ষেত্রে এখন থেকে ইসির কর্মকর্তারাই ভোট কেন্দ্র নির্ধারণ করবেন। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টির করা আবেদনে ছয়টি বিষয়ে ত্রুটি বা ঘাটতি পেয়েছে নির্বাচন কমিশন। প্রাথমিক যাচাই পাওয়া এসব ত্রুটি সংশোধন করে আগামী তিন আগস্টের মধ্যেই উপযুক্ত দলিল দাখিল করতে দলটিকে চিঠি দিয়েছে ইসি। সংশ্লিষ্ট সূত্র জানায়, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর পাঠানো চিঠিতে ত্রুটিগুলো কথা তুলে ধরা হয়। এতে বলা হয়, ঠিকানা সহ দলের সব কার্যকর জেলা দপ্তরের তালিকা দেওয়া হয়নি। ঢাকা ও সিলেট জেলা দপ্তরের ভাড়া চুক্তিপত্রে দলের নাম উল্লেখ নেই। ঠিকানা সহ সব উপজেলা ও থানা দপ্তরের তালিকা দেওয়া হয়নি। এর মধ্যে পঁচিশটি উপজেলা বা থানায় প্রয়োজনীয় সংখ্যক ভোটার সদস্যের অন্তর্ভুক্তি পাওয়া যায়নি। কিশোরগঞ্জের ইটনা উপজেলা কার্যালয়ে ভাড়ার চুক্তিপত্রে দলের নাম উল্লেখ নেই। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা কার্যালয়ে ভাড়ার চুক্তিপত্রে দলের নাম ও কার্যালয়ের ঠিকানা উল্লেখ করা হয়নি। ইসির চিঠিতে আরও বলা হয়, এনসিপির আবেদনে তহবিলের পরিমাণ উল্লেখ নেই। আবেদনের সঙ্গে সংযুক্ত তহবিলের উৎসের বিবরণীতেও তহবিলের পরিমাণ উল্লেখ নেই। নিবন্ধনের বিষয়ে দলের কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তের অনুলিপির শেষ পৃষ্ঠায় স্বাক্ষর নেই। দলের গঠনতন্ত্রে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা বা ক্ষেত্রমতো জেলা কমিটির সদস্যদের নিয়ে প্রস্তুত প্যানেল থেকে দলের কেন্দ্রীয় সংসদীয় বোর্ড সংসদ নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করার বিধান রাখা হয়নি। এশিয়ান কাপ সামনে রেখে ইউরোপের দেশ তুরস্কের বিপক্ষে প্রীতি ফুটবল ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ। আগস্টের শেষ বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এই ম্যাচটি হবে। বাফুফের নারী উইংয়ের চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ বলেছেন, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাইয়ের প্রথম সপ্তাহে তুরস্কে গিয়েছিলেন। তখন তিনি দেশটির ফুটবল ফেডারেশনের কাছে দুই দেশের নারী ফুটবল দলের প্রীতি ম্যাচ আয়োজনের প্রস্তাব দিয়েছিলেন। সেই প্রস্তাবের ভিত্তিতেই এই প্রীতি ম্যাচটি হবে। ম্যাচটি ঠিক কবে হবে আয়োজন তা এখনও ঠিক হয়নি।
কিরণ বলেন, এ বিষয়ে আমাদের সভাপতি আলোচনা করছেন। তিনি বলেছেন, তুরস্ক ঢাকায় আসবে, আগস্টের শেষ দিকে কিংবা সেপ্টেম্বরের প্রথম দিকে ম্যাচটি হবে। বাংলাদেশের মেয়েদের ইউরোপের দেশের বিপক্ষে খেলার অভিজ্ঞতা নেই। তুরস্কের বিপক্ষে ম্যাচটি খেললে এশিয়ান কাপের আগে অন্যরকম অভিজ্ঞতা হবে আফিদা ঋতুপর্ণাদের। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ বিশ জুলাইয়ের রাশিফল। মেষ রাশি, আজকের দিনটি চাপে শুরু হতে পারে, তবে বুদ্ধিমত্তা ও ধৈর্য দিয়ে সেটি কাটিয়ে উঠতে পারবেন। স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা হতে পারে, তাই বিশ্রামকে গুরুত্ব দিন। বৃষরাশি, চাকরি বা ব্যবসায় নতুন আইডিয়া বাস্তবায়নের মাধ্যমে আর্থিক অগ্রগতি সম্ভব। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কারো প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে, তবে বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া জরুরি। মিথুন রাশি, যোগাযোগের উপকারিতা আজ আপনার দিকেই থাকবে। নিকটজনের সঙ্গে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে, তাই সংযত থাকুন। কর্কট রাশির আবেগ আজ তীব্রতর হতে পারে, পরিবারের প্রতি দায়বোধ বাড়বে। ছোটখাটো স্বাস্থ্য সমস্যা বিরক্ত করতে পারবে, তাই বেশি করে পানি পান করুন ও বিশ্রাম নিন। সিংহ রাশির নেতৃত্ব দেওয়ার সুযোগ পেতে পারেন, বিশেষ করে যাদের কাজ দলভিত্তিক। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, কোনো পুরানো বিনিয়োগ থেকে ফল আসতে পারে। কন্যা রাশি, আজকের দিনটি বিশ্লেষণাত্মক কাজে দুর্দান্ত কাটাতে পারেন। নিজের স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সচেতন হতে হবে, জনিত সমস্যা এড়াতে খেয়াল রাখুন। তুলা রাশির চাকরির ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্টে নেতৃত্ব পাওয়ার সম্ভাবনা আছে। পারিবারিক বিষয় বা সম্পত্তি সংক্রান্ত আলোচনায় অংশ নিলে শান্ত মাথায় যুক্তির সঙ্গে কথা বলুন। বৃশ্চিক রাশির আজ মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহায়ক হবে। প্রেমজ বিষয়ে নতুন কিছু শুরু হতে পারে। ধনুরাশির জীবনের প্রতি ইতিবাচক মনোভাব আপনার সাফল্য নিশ্চিত করবে, তবে কারো ওপর অতিরিক্ত নির্ভরশীল হলে বিপদে পড়তে পারেন। মকর রাশির প্রেমে বন্ধন গভীর হতে পারে, তবে অহংকার বা অবজ্ঞা থেকে দূরে থাকুন। সঞ্চয় বৃদ্ধির জন্য নতুন আইডিয়া মাথায় আসবে। কুম্ভ রাশির দলবদ্ধ কাজের জন্য দিনটি খুবই উপযোগী, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা রয়েছে। মীন রাশি, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যায় ভোগার সম্ভাবনা আছে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।